জয়পাড়া বাণিজ্য মেলা। কালকে চলে গিয়েছিলাম দোহার নবাবগঞ্জ, মানে জয়পাড়াতে বাণিজ্য মেলায় দেশীয় পণ্য ও বাণিজ্য মেলা চলতেছে। তো হঠাৎ করে প্ল্যান হলো, রাজকন্যার বাবা বলল চলো একটু ঘুরে আসা যাক। একটা কাজে গিয়েছিলাম ওইদিকে, পরে ভাবলাম যে না, মেলা থেকে একটু ঘুরে আসা যাক। একদিন ধরে তো ফেসবুকে ঢুকলেই শুধু জয়পাড়ার বাণিজ্য মেলা, বাণিজ্য মেলার ভিডিও। তারপর টিকিট তো আমরা নেই নাই, টিকিট ছাড়াই ভিতর প্রবেশ করেছিলাম। আর এখানে দেখলাম যারা টিকিট নিয়েছে তারা সুন্দরভাবে নাম আর ফোন নাম্বার দিয়ে এই বক্সে ফেললে সুন্দরভাবে পুরস্কার পেয়ে যাবেন যেদিন র্যাফেল ড্রটা হবে। আর এই মেলাটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম খুব জাঁকজমক। এখানে একটা আপুকে দেখলাম তার মেয়ের ছবি তুলতেছিল, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। যাই হোক, পরে আবার এই যে মেলাটাকে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর প্রচুর পরিমাণে খাবারের স্টল ছিল, আর খেলার তো কোনো কথাই না, বাচ্চাদের এত এত রাইড ছিল এখানে। মেলার মধ্যে এত পরিমাণে গরম, বাইরে তো মোটামুটি একটু গরম কম, কিন্তু মেলার ভেতরে গরমে সবাই ঘেমে টেমে অবস্থা একদমই খারাপ। আর রাইডের কথা কি বলবো, বাচ্চাদের যেমন রাইড ওরকম বড়দেরও কিন্তু কেনাকাটার জিনিসের অভাব নেই। এখানে দেখলাম এক উদ্যোক্তা আপু সুন্দরভাবে কেক বিক্রি করতেছে, দেখে খুব ভালোই লাগলো। দোহার নবাবগঞ্জের কোনো আপুরাই এখনো পিছনে পড়ে নাই, তারাও কিন্তু সবার সাথে তাল মিলিয়ে এখন উদ্যোক্তা হয়ে চলতেছে। আর আপুরটার কেক আমি খেতে চেয়েছিলাম, কিন্তু লাস্টের দিকে এসে দেখি কেক একদম শেষ। যাই হোক, এই যে এখানে আবার একটা বাচ্চাদের পানির রাইডও ছিল, এটা দেখেও খুব ভালো লাগলো। কিন্তু যারা সাঁতার না জানো তাদের না যাওয়াটাই বেটার মনে করি আমি। আগে তো আমাদের নবাবগঞ্জে এরকম বাণিজ্য মেলা হয়েছে, কিন্তু আমাদের নবাবগঞ্জের থেকে আমার মনে হয়েছে জয়পাড়া বাণিজ্য মেলাটা এবার একটু জাঁকজমক বা সুন্দর হয়েছে বেশি আমার কাছে, কিন্তু জানি না কার কাছে কেমন লাগছে। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর মেলার যেদিকেই তাকাবেন সেদিকে কিন্তু মানুষ আর মানুষ, কোনো দিকে মানুষ ছাড়া কিন্তু না। আর দোকানের কথা কি বলবো, এত এত দোকান যা বলার মতো না, কোনো দোকানেই কিন্তু মানুষজন ছাড়া নাই, শুধু মানুষ আর মানুষ, যেদিকে তাকাবেন সেদিকেই মানুষ। আর এই যে সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, ক্লিপ, কাটা অনেক কিছুর কিন্তু দোকান আছে এখানে। কিন্তু বাচ্চাদের সাথে সাথে বড়দেরও অনেক কিছুই কিন্তু উঠেছিল এই মেলাটা। আমার কাছে তো খুবই ভালো লাগছে যে সুন্দর সুন্দর ক্লিপ, ব্যান্ড বাচ্চাদের দেখি কিনতে মন চায় আমার রাজকন্যার জন্য। এখানে দেখলাম যে কাটার, পেন্সিলেরও অভাব নাই, সুন্দর সুন্দর দোকান বসছে। এই যে মেয়েদের সুন্দর সুন্দর ব্যাগগুলাও, সব কিছুর দামই কিন্তু মোটামুটি ভালোই ছিল, কমের মধ্যে আবার কিছু ছিল বেশির মধ্যে। কিন্তু ওই যে দেখে শুনে একটু কিনতে হবে, কারণ এগুলার মধ্যে অনেক কিছুই আছে যে একটু ডিফেক্ট আছে বা একটু ভাঙা আছে, এরকম জিনিসপত্র একটু কান চোখ দেখে শুনে খুলে তারপরে কিনতে হবে। মেলাগুলা কার কার অঞ্চলে বা কার কার উপজেলার মধ্যে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর সংসারের জিনিসপত্র তো অভাব নাই। আর এই যে মেয়েদের ভালোবাসা, রেশমি চুড়ি, কাচের চুড়ি, মেয়েদের তো এটা দেখলে কিনতেই মন চায়। আমি কিন্তু বাবা কিনি না, আমার অনেক আছে আলহামদুলিল্লাহ।
এই মেলাটার মধ্যে আমি কোনো কিছুই কিনি না, আমার রাজকন্যার জন্য কোনো কিছু কিনি না। আজকে শুধু আমরা খাওয়া দাওয়া করছি আর মেলা ভরে ঘুরছি। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে এই রাত্রের লাইটিংগুলা, দিনের বেলা আসলে কিন্তু এই লাইটিংগুলা দেখা যাবে না, রাত্রে আসলেই কিন্তু এই লাইটিংগুলা দেখতে পারবেন আপনারা সবাই। আর আমার রাজকন্যা তো চারিদিকে এত লাইটিং, এত জিনিসপত্র দেখে ও এত পরিমাণে খুশি হচ্ছিল। আর ওর বাবাকে বলতেছিল এইটা এইটা, ও তো টুকটাক কথা বলতে পারে এখন, ও শুধু বলবে এটা এটা এটা। আর অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এই মেলাটা কিন্তু বিশাল বড় একটা মাঠের মধ্যে হচ্ছে। আর দোকানের কথা কি বলবো, প্রথমেই বলছি অনেক অনেক দোকান বসছে, আর খাবারের দোকানও অনেক। তো হাতে সময় নিয়ে চলে যাবেন বাণিজ্য মেলায়, জয়পাড়া বড় মাঠে হচ্ছে কিন্তু এই বাণিজ্য মেলাটা। আমি ঠিকভাবে লোকেশনটা বলতে পারলাম না, যেহেতু আমার বাসা নবাবগঞ্জ আর ওইটা জয়পাড়াতে ছিল, এর জন্য আমি ঠিকভাবে লোকেশন দিতে পারলাম না। কিন্তু জয়পাড়ার আশেপাশে যারা থাকেন যদি ভিডিওটা দেখেন অবশ্যই লোকেশনটা ঠিকভাবে একটু কমেন্ট বক্সে বলে দিবেন। তাছাড়া জয়পাড়া মার্কেটের দিকে আসলে যে কাউকে বললেই হবে যে বাণিজ্য মেলাটা কোথায় হচ্ছে, তারা কিন্তু দেখাই দিবে যে কোন দিকে বাণিজ্য মেলাটা হচ্ছে। অবশেষে চলে গিয়েছিলাম সিরামিক্সের দোকানে। এখানে তো খুব সুন্দর সুন্দর জিনিস, কিন্তু একটু দেখে শুনে কিনতে হবে, কারণ ওই যে আগেই বলে দিয়েছিলাম, চোখ দিয়ে ভালো করে দেখে কান দিয়ে ভালো করে শুনে তারপরেই কিন্তু কিনতে হবে। তারপরে যে খাওয়া দাওয়া করে অবশেষে আমরা বাসার জন্য রওনা দিয়ে দিলাম। তো ছোট্ট ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আবার আপনাদের জন্য দেওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।